বিসমিল্লাহ বলিয়া আমি শুরু কইরা যাই, নতুন একটি জারি গান আমি বলতে চাই গো, আমি বলতে চাই। এই জারি গান যদি ভালো লাগে ভাই, আমাদের গাওয়া কিন্তু সার্থক হবে তাই। একজন আল্লাহর আলীর নামটি আমি, একজন আল্লাহর আলীর নামটি এখন পরিচয় দিয়ে যাই।
প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়, প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়।
সকালবেলা লাগলো মেলা, সকালবেলা লাগলো মেলা, বিকেল বেলা ভেঙে যায়।
প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়, প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়।
এই মস্ত বড় একজন হইল আউলিয়া, মায়ের আশীর্বাদে পাইয়া একজন মানুষ হইয়া, তার নামটি হইল ভবে বাইজিদ বোস্তামী। বোস্তাম শহরে জন্মগ্রহণ করে তিনি। হজরত বাইজিদ বোস্তামী তাইফুর ইবনে তাই, আরে বোস্তামি ছিলেন তার নামটি কইয়া যাই। সুলতানুল আরিফিন নামে একটা কেতাব ছিল, সিরাজুস সিরাজুস সালেকিন তত্ত্বজ্ঞানী গো। খলিফাতুল্লাহ দিন ইলিমের অকুল সমুদ্র, তাই আবু ইয়াজিদ থেকে জানা যে গেল। বাইজিদ নামে প্রসিদ্ধ হন তোমাদের যাই কইয়া, এর আগে বোস্তামি নাম গেছিল হইয়া। বোস্তামের অধিবাসী বলে বোস্তাম বলা হইত। অতি তাসাউফ ক্ষেত্রে বিখ্যাত দশজন, দশজন ইমামের মধ্যে ন্যূনতম ছিল। তার পূর্বে তাসাউফ শাস্ত্রের নিগূঢ় তত্ত্ব তত্ত্ব সম্বন্ধে এবার তাসে অধিক জ্ঞানী অতীত কেউ তো হয় নাই।
প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়, প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়।
হজরতে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ বোস্তামি বোস্তাম শহরে জন্মগ্রহণ করেন বিধায় তার নাম বাইজিদ এবং বোস্তামি বলা হয়। শাস্ত্র তত্ত্বজ্ঞান সম্বন্ধে তার চেয়ে অধিক জ্ঞানী আর কেউ অতীত হয়নি। দুনিয়ার কুতুব ও আওদ্দাদের কেন্দ্রস্থল ছিল তিনি। তার দৃষ্টি ছিল প্রখর দীপ্তমান। হযরত বাইজিদ বোস্তামী এই বুজুর্গ, তিনি সর্বদা দেহকে রিয়াজতে এবাদতে একে আল্লাহর মহিমা তাজিল্লির অবলোকনে মশগুল রাখতেন। এলমে হাদিসের বিষয়ে তার জ্ঞান ছিল অগাধ। এলেম মারিফাত এবং এলমে তরিকতের জ্ঞানও তিনি ছিলেন অতুলনীয়। এক কথায় এলমে তরিকতের ক্ষেত্রে সময়ে তিনি ছিলেন সর্বসেরা। হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ বলেন, হযরত বাইজিদ বোস্তামীর মর্তবা আমাদের মধ্যে ঠিক ফেরেশতা জাতির মধ্যে হযরতে জিবরাইল আলাইহিস সালামের মর্তবার ন্যায়। বাইজিদ বোস্তামীর মর্তবা তাই জিব্রাইলের মতো ছিল আপনাদের জানাই। আরে মস্ত বড় আউলিয়া হয় মায়ের দোয়া লইয়া যায়।
প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়। প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়।
সকালবেলা লাগলো মেলা, সকালবেলা লাগলো মেলা, বিকাল বেলা ভেঙ্গে যায় প্রেমময় প্রেম সাগরে।
প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়।
হযরত বাইজিদ বোস্তামী সম্বন্ধে যায় বলা, জোনায়েদ বাগদাদি বলছেন ওরই আউলিয়া। তাওহিদিদের ময়দানে সব তরিকতপন্থীরা যত দৌড় ঝাঁপ চেষ্টা করুক না তারা কেন, হযরত বাইজা হযরত বাইজিদ বোস্তামী প্রাথমিক পারভ্রমস্থান পর্যন্ত পৌঁছে ক্ষান্ত হয়ে তো না যায়। সেখানে তারা হয়রান আত্মহারা হয়ে গমন ক্ষান্ত দিয়ে বসে থাকেন। বাইজিদ বোস্তামী তারও যে ঊর্ধ্বে। বলব কথা বিস্তারিত শুনিবে এখন সবাই।
প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়। প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়।
হযরত জুনায়েদ বাগদাদি তিনি বলেন, তিনি এটাও বলেছেন, তাওহিদিদের ময়দানে সব তরিকতপন্থীরা যত দৌড় ঝাঁপ এবং চেষ্টাই ও তরিতি করুক না কেন, হযরতে বাইজিদ বোস্তামীর প্রাথমিক যে পারভম্য স্থান পর্যন্ত পৌঁছিতে ক্ষান্ত হয়ে যায়। বাইজিদ বোস্তামী যতটা করেছে তার প্রাথমিক স্থানে সমস্ত তৌহিদিরা মাঠে জড়ো হয়ে যতই দৌড় ঝাঁপ পারুক সাধনা নিয়ে প্রথম স্তর পর্যন্ত বাইজিদে যেতে, বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ স্থানে যেতে সম্ভব, তাছাড়া অধিক যাওয়া সম্ভব নয়। এখানেই তারা হয়রান আত্মহারা হয়ে গমনে ক্ষান্ত দিয়ে বসে পড়েন আল্লাহর বুজুর্গরা। তাহলে কত বড় একজন বুজুর্গ ছিলেন বাইজিদ বোস্তামী।
এ থেকে এক কথায় প্রমাণ পাওয়া যাচ্ছে যে কেউ যদি দুশো বছর যাবৎ মারিফতের বাগানে ভ্রমণ করে তাহলে হয়তো একটি মাত্র ফুল প্রস্ফুটিত দেখবে। তখন হযরতে বাইজিদের জন্য ততটুকু সময় হাজার হাজার ফুল ফুটবে। একটি ফুল যদি কোনো আউলিয়া ধরতে যায়, অত ওই সময়ের মধ্যে হাজার হাজার ফুল বাইজিদ বোস্তামির কাছে এসে যাবে। তাহলে কত বড় দূরত্ব সাধনার মানুষ। শায়েখ আবু সাইদ আবুল খায়ের বলেন, আমি আঠারো হাজার আলমকে বাইজিদ বোস্তামির পূর্ণ দেখছি। আঠারো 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 হাজার আলমকে বাইজিদ বোস্তামির ভিতরে পূর্ণ দেখেছি আমি তারই যে মধ্যে। বাইজিদ বোস্তামি খুঁজে পাচ্ছি না তোমাদের জয় কইয়া, বাইজিদ স্বয়ং আল্লাহর মধ্যে বিলীন গিয়াছিল হইয়া। বাইজিদ বোস্তামি আল্লাহর মধ্যে বিলীন হইয়া যায়। এই সমস্ত হইছে কেন? মায়েরই দোয়ায়। মায় আছে যার ঘরে আল্লাহর আউলিয়া হবে, তাতে কোনো সন্দেহ নাই।
প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়, প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়।
হযরত বাইজিদ বোস্তামির দাদা ছিল অগ্নি পূজক ভাই, তার পিতা ঈসা আলাইহিস সালামের, আরে তার পিতা ঈসা রহমাতুল্লাহ ইসলাম গ্রহণ করে বোস্তামির বুজুর্গ দ্বীনের সেবায় যায়। হযরত বাইজিদ বোস্তামির দাদা ছিল অগ্নি পূজক। তো বাইজিদ বোস্তামির পিতার নাম ছিল ঈসা রহমাতুল্লাহ। তো ঈসা রহমাতুল্লাহ ইসলাম গ্রহণ করে বোস্তামী বুজুর্গ গানের দিনের শ্রেণীভুক্ত হয়েছিল। অর্থাৎ বাইজিদ বোস্তামির পিতাও একজন আউলিয়াদের শ্রেণীভুক্ত, কিন্তু দাদাজান অগ্নিপূজক ছিল। হযরত বাইজিদ বোস্তামি তার মাতৃগর্ভে থাকাকালেই তার কেরামত প্রকাশ পেতে পারে, প্রকাশ পেতে থাকে। বাইজিদ বোস্তামি যখন মাতৃগর্ভে ছিল, মা জননী কেরামতি বুঝতে পারিল।
তার মাতা বর্ণনা করেছেন, বাইজিদ বোস্তামী যখন আমার গর্ভে খাদ্য হারাম হালাল না সন্দেহজনক হলে খাদ্য খাইলাম হারাম হারাম না হালাল তা পরীক্ষা করা যেত, মুখ থেকে ফেলে দিয়া বমি কইরা দিত। হারাম খাবার খাইলে বমি হইয়া যাইত, তাই নড়াচড়া আরম্ভ করত পেটেরও বাচ্চায়। এটা মুখ থেকে ফেলে না দেওয়া পর্যন্ত তার নড়াচড়া কখনো না থামতো। বাইজিদ বোস্তামী মাতৃগর্ভে যদি কখনো হারাম খাবার খাইতো, মায়ে একবার হারাম খাবার খেয়েছিল না জেনে, আর সঙ্গে সঙ্গে বাইজিদ বোস্তামী পেটের ভিতরে লাফালাফি নড়াচড়া শুরু করছে, তখন গলার ভিতরে হাত দিয়ে বমি করে ওগুলো বের করে দেওয়া হয়েছে। এটা ছিল বাইজিদ বোস্তামীর গর্ভে থাকাকালীন একটা কেরামতি। এক কথার সাক্ষী স্বরূপ তার পরবর্তীকালের একটি উক্তি উদ্বৃত্ত করা হয়েছে। একদিন লোকে তাকে জিজ্ঞেস করে, বাইজিদ বোস্তামী যখন জন্ম হয়ে বড় হয়, তরিকতের মধ্যে কোন বস্তু উত্তম? বাইজিদ বোস্তামী বলেছিল, তরিকতের মধ্যে উচ্চ শিখরে উন্নতি হওয়া সর্বোত্তম বস্তু হলো মাতৃগর্ভে থাকাকালীন সম্পদ। আরজ করা হলো, যদি এটা কারো ভাগ্যে না ঘটে, বাইজিদ বোস্তামী বললেন, তাহলে দিব্য শক্তি, দিব্য শক্তি চক্ষু, এটাই দিব্য শক্তি চক্ষু। তারা আবার বলে, যদি এটাও কারো ভাগ্যে না হয়, বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ বললেন, সেই ব্যক্তির পক্ষে দীর্ঘ জীবনের চেয়ে এক সমত্ব মৃত্যুবরণ করা উত্তম। কথিত আছে, তার মাতা তাকে দ্বীনি এলেম শিক্ষা করার জন্য মক্তবে প্রেরণ করিয়াছিল। তিনি মনোযোগ দিয়ে লেখাপড়া করে। একদিন তিনি কোরআন পড়িতেছিলেন। বাইজিদ বোস্তামী কোরআনের সূরা লোকমান যখন পড়ল, এমন একটি আয়াত তার সামনে আসিল। আল্লাহ বলেন, আমার শুকর গোজারি করো, নিজের মাতা পিতার শুকর তারপরে আদায় করো। তখন বাইজিদ বোস্তামী মাস্টারকে কইল, এই আয়াতটির অর্থ জিজ্ঞাসা করি এবার দিল। ওস্তাদ সাহেব আয়াতটির অর্থ বুঝিয়ে দেয়, এটা তার হৃদয়ে বিশেষ বিস্তার হইয়া যায়। তিনি ওস্তাদ সাহেবের অনুমতি নিয়ে বাড়ি চলে যায়। মা তাকে অসময়ে আসার কথা জিগায়। বাইজিদ বললেন, আম্মা জান, তোমাকে যাই কইয়া কোরআনে আয়াতে আমি দেখিলাম পড়িয়া, আল্লাহর শুকর আদায় করো, তারপর পিতা মাতার করো শুকর, তাই শুকর গুজারি করো আল্লাহর পরে তাই।
কিন্তু একসাথে দুকুল রক্ষা বড় কঠিন কাজ, আমার আমার একার পক্ষে সহজ হবার নাই। আপনি আমাকে আল্লাহর কাছ থেকে চেয়ে নেন, তাই যেন আমি এক মনে এক ধ্যানে এবাদত করতে পারি, তাই খেদমত আমি করতে পারি মাগো আমি যে তোমায়।
প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়। প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়।
সকালবেলা লাগলো মেলা, সকালবেলা লাগছে মেলা, বিকেল বেলা ভেঙে যায়।
প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়।
তাই বলল, মা আমি আল্লাহ পাকের শুকুর গুজারি করব, তারপরে পিতামাতার। আমি একসাথে দুটি জিনিস রক্ষা করা বড় কঠিন, আমার একার পক্ষে তো উভয় কাজ সম্ভব নয় মা হজরতে। তাই হয়তো আপনি আমাকে আল্লাহর কাছ থেকে চেয়ে নেন যেন আমি এক মনে এক ধ্যানে শুধু আপনারই খেদমত করতে পারি, অথবা আমাকে আল্লাহর আল্লাহর হাতে সোপর্দ করে দিন যাহাতে আমি আল্লাহরই শুকুর গুজারি করতে পারি। একসঙ্গে আমি দুটি কাজ করা সম্ভব নয় মা, যেন আমি তারই দরবারে পড়ে থাকতে পারি এবং একাগ্রহ মনে কেবল তারই ইবাদতে মশগুল থাকতে পারি। মা, এখন তুমি আমাকে হুকুম করো, আমি কি তোমার সেবা করব, শুকুরগুজারি করব না আল্লাহর করব? তার মাতা বললেন, বাবা আমি তোমাকে আল্লাহর জন্যই সোপর্দ করে দিলাম, আমার নিজের হক আমি তোমাকে মাফ করে দিলাম, তুমি আল্লাহর পক্ষে হয়ে যাও এবং একাগ্রহ মনে আল্লাহর ইবাদত করতে থাকো। হযরতে বাইজিদ বোস্তামী মায়ের কাছ থেকে বিদায় নিয়ে বোস্তাম শহরে পরিত্যাগ করলেন। বোস্তাম শহর পরিত্যাগ করে এবং বিভিন্ন স্থানে একশো তেরো জন অলি কামেলের খেদমত থেকে জাহিরি ও বাতিনি এলেম অর্জন করলেন। একশো তেরো জন অলির কাছে বাইজিদ বোস্তামী গিয়েছিল। একশো তেরো জনে আল্লাহর অলির দিদার লাভ করে মুহাব্বত সোহব্বত লইয়া দেশ বিদেশে ঘুরে। এবারে কঠিন কাজ, সহজ বোঝায় সহজ তো আর নয়, তাই তো মানুষের মানুষ হইয়া গেছে। তাই এরপর শাম দেশের অরণ্য অনাহারে অনিদ্রায় থেকে কঠোর পরিশ্রম করে, অনিদ্রায় আহার না করে কঠিন জাহিরি এবাদতে বাতিনি এলেম অর্জন করলো শাম দেশে।
তার ওস্তাদ শায়েখদের মধ্যে জাফর সাদেক ছিলেন ন্যূনতম। একশো তেরো জনের মধ্যে জাফর সাদেক ছিলেন তার প্রথম ওস্তাদ, প্রথম গুরু। একদিন হযরত বাইজিদ বোস্তামীকে জাফর সাদেক রহমাতুল্লাহ বললেন, ওই উপরের আমি যে কেতাবগুলি রেখেছি, উপরের তাক থেকে আমি এক একটা তাকে বই রেখেছি, কেতাব রেখেছি, তুমি এক একটা তাক থেকে একটি বই তুমি নিয়ে আসো, একটি গ্রন্থ নিয়ে আসো আমার জন্য। হযরত বাইজিদ বোস্তামী বললেন, কোন তাক থেকে আমি আনবো? হযরত জাফর সাদেক বললেন, কি আশ্চর্য, তুমি এত দীর্ঘকাল ধরে আমার এখানে রয়েছো আর তুমি কখনো তাক দেখোনি? তো বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ বললেন, না হুজুর, আমি দেখিনি। তাকে তখন বললেন, তাহলে আমার ওই তাক দিয়ে আমার প্রয়োজন কি? আমি আপনার সামনে মাথা উঁচু করে অপরের উপরের দিকে তাকাবার শক্তি আমার নাই। হযরত জাফর সাদেক বললেন, হে আমার সন্তান, হে আমার রুহানির সন্তান, ব্যাপার যদি তাই হয়ে থাকে তাহলে তোমার আর এখানে থেকে কাজ নেই, তোমার কাজ পূর্ণ হয়েছে, তুমি এখন বোস্তাম শহরে চলে যাও। হযরত বাইজিদ বোস্তামী চলে গেল বোস্তামি শহরে। একবার লোক মুখে শুনতে পেল সে নিজে, অমুক স্থানে একজন কামেল বুজুর্গ অবস্থান করতেছিল। বাইজিদ শুনিল। বাইজিদ বোস্তামী শুনে তিনি সাক্ষাৎ লাভের উদ্দেশ্যে গমন করিল ভাই তার নিকটে। এবার দেখতে পেলেন এই বুজুর্গ কেবলার দিকে তাই থুতু ফেলছে, থুতু ফেলছে তোমাদের জানাই। হযরত বাইজিদ বোস্তামী মুহূর্তকাল সেখানে বিলম্ব না করে ফিরে আসিল এবার তাই।
প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়, প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়।
আরে সকালবেলা লাগলো মেলা, সকালবেলা লাগলো মেলা, বিকেল বেলা ভেঙ্গে যায়।
প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়।
বাইজিদ বোস্তামী বোস্তাম শহরে এসে শোনে যে একজন বুজুর্গ গান অমুক জায়গায় আছে। বাইজিদ বোস্তামী সেখানে যা দেখলেন তিনি কেবলামুখী হয়ে থুতা ফেলছেন। তখন তার উদ্দেশ্যে গমন করেছিলেন। মুহূর্তকাল সেখানে বিলম্ব বাইজিদ বোস্তামী না করে চলে এলেন। মনে মনে বলতে লাগলেন, এই ব্যক্তির সাথে তরিকতের কোনো সম্পর্ক নেই, কারণ তরিকতের পথে পা রেখে থাকলে কখনো শরীয়তের বরখেলাপ করত না। কথিত আছে হযরত বাইজিদ বোস্তামী বাড়ি থেকে মসজিদ পর্যন্ত চল্লিশ কদমের ব্যবধান ছিল। তিনি মসজিদের মর্যাদা ও সম্মান রক্ষার্থে পথে কখনো থুতোই ফেলেন নাই।
হ্যাঁ, খুলে বাজাও। বাইজিদ বোস্তামী বাড়ির কাছে চল্লিশ কদম দূরে মসজিদ ছিল। কখনো মসজিদের আশেপাশে বাইজিদ বোস্তামী থুতা না ফেলতো। এখনকার ফকিরেরা পীরেরা কয় নামাজ আমাদের কোনো দরকার পড়ে নাই, নামাজ সর্বক্ষণ হয় ওরা ভণ্ড ফকির হয়। এমন একটা জবরদস্তি আল্লাহর ওলি তাই মসজিদের যত্ন করতেন। মসজিদের আশেপাশে মসজিদ থেকে বাড়ি পর্যন্ত থুতা না ফেলে এত সম্মান করছে আল্লাহর মসজিদ ঘরকে। এখনকার পীর ফকির যারা কোন এবাদত করে, তাই তো ওইসব পীর বুজুর্গকে ভুলে যাবেন এবার। তাই
প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়, প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়।
হযরত বাইজিদ বোস্তামীর মসজিদ ছিলেন বাড়ির থেকে চল্লিশ কদম দূরে। এই চল্লিশ কদমের ভিতরে কখনো কোনোদিন থুতা ফেলেন নাই, মসজিদের সম্মানহানি হবে। এখনকার পীর মাশায়েখ যারা আছে, কিছু কিছু ফকিররা আছে, তারা বলে মসজিদে যাব কেন, আমার তো দিল মসজিদ, এই মসজিদে নামাজ পড়বো। তাহলে কি বাইজিদ বোস্তামী এই আউলিয়ার চেয়েও কি বড় হয়ে গেল নাকি? তাই বাইজিদ বোস্তামী কি করলেন, হজের উদ্দেশ্যে তিনি বারো বছরের কাবা হজের বছরে তিনি কোন কাজ করিল, তিনি বারো বছরের কাবা পৌঁছিয়া গেল। বারো বছরে কাবায় চলে গিয়েছিল। কয়েক কদম চলার পরই জায়নামাজ বিছাইয়া দিল, আর রাকাত নামাজ আদায় করতে থাকিল। এটা দুনিয়ার বাদশাহের তহলিজ নয় গো। এই একবার সেখানে গিয়ে পৌঁছিয়া পারি, তিনি কাবা শরীফে পৌঁছে সেখানকারও জানি কর্তব্য সমাধান শেষ করিয়া আয় এবার মদিনা শরীফে চইলা গেল। তাই বললেন অন্য কাজে সেই উদ্দেশ্য, এবার বিহীনভাবে তাই সরোয়ারের দোয়ালমের জিয়ারত করতে চাই। আমি শক্ত বেয়াদবি বলে মনে করি, আমি বাড়ি থেকে স্বতন্ত্রভাবে নিয়ত করি নি জানি। আরে আরে জিয়ারতের জন্য আসবো আমি বাড়ির থেকে, তাই পরবর্তী বৎসরে পৃথকভাবে আসলো ভাই কেবল রাসূল আল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের জিয়ারতে উদ্দেশ্যে শহরের বাইরে পৌঁছিয়ে গেলে। আরে বহু লোক খবর পাইল বাইজিদ বোস্তামীকে দেখতে যায়।
প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়, প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়।
তাই বাইজিদ বোস্তামী কাবা শরীফে হজ করে উনি আর মদিনায় গেলেন না, কারণ উনি নিয়ত করেছেন বাড়ির থেকে কাবা ঘরে আসবেন, তওয়াফ করবেন। কিন্তু এখন তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় যাবে, এটা কেমন হয়? নিয়ত তো কাবা ঘরে। তাই বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ উনি বাড়িতে গিয়া এক বছর পর উনি মদিনায় রাসূলুল্লাহ সরওয়ারের দো আলম বিশ্বে জাহানের নেতা যিনি, সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাওয়া শুরু করলেন। কিন্তু মক্কায় আসার পরে তার পিছনে হাজার হাজার লোক এসে জমা হয়ে গেলেন। হঠাৎ তিনি পিছনের দিকে তাকিয়ে দেখে বহু লোক তার পিছনে চলছেন। বাইজিদ বোস্তামী জিজ্ঞেস করল, এরা কারা? তাই লোকেরা বলে তারা সকলেই হয় আপনার সাথে মদিনা শরীফে যাবে চলিয়া, এই জন্য তারা আইসে আপনার পিছনে দৌড়াইয়া। এটা শুনে বাইজিদ বোস্তামী আল্লাহর দরবারে আবেদন করে দিল, আল্লাহ তোমাকে যাই বলে আমি মিনতি সহকারে আপনার কাছে আবেদন করছি, আপনি আমার আমার মাঝখান থেকে পর্দা উঠিয়ে নেন জানি। এরপর তিনি তার প্রতি লোকের অন্তর থেকে মহাব্বত ভক্তি দূরকরণের উদ্দেশ্যে লোকের সরগলে তার পথের অসুবিধা দূর করবার জন্য একটা কথা গেল কইয়া। কি বলিল শোনো তোমরা, একটি কথা যাই শোনায়া। ফজরের নামাজ শেষ করে সমাগত লোকদের কয় ডাইকা, আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি ভিন্ন অন্য কিছু ইলাহা নাই, ইলাহা নাই কোন জায়গায়।
প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়। প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়।
বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ মানুষজনের ভিড় সরানোর জন্য বলল, আল্লাহ তোমার মধ্যে আর আমার মধ্যে কোনো পর্দা রাইখো না। এই কথা বলে ফজরের নামাজ পড়ে বলতেছে, এখন থেকে তোমরা মনে রেখো আমার সঙ্গে মদিনা যাবে, এখন থেকে আল্লাহ আমি, আমি ছাড়া আর আল্লাহ দ্বিতীয় কেউ নাই। এই কথা শুই না হাজার হাজার হাজিরা রাসূলের রওজা মোবারক জিয়ারত করবে, তারা কাফের ঘোষণা দিয়ে বাইজিদ বোস্তামীকে ছেড়ে তারা চলে গেল। যখন মানুষজন কমে গেল তখন তিনি একা একাই চলে গেল আল্লাহর বাণী, সেই চলে গেল কাবা রাসূলের রওজায় জিয়ারত করবার জন্য। এটা ছিল তার উপরঙ্গের কথা, কারণ মানুষজন পিছনে নিয়েছে আর মানুষজনের ভিতরে আল্লাহর সঙ্গে প্রেম হয় না। তাই আল্লাহর বাণী উদ্বৃত্ত করেছেন মাত্র, যেমন ওই যারা মিম্বরে দাঁড়িয়ে বলেন আল্লাহ পাক এই রূপ বলেছেন, ওই রূপ বলেছেন, আসলে কি সেই রূপ দেখেছেন কখনো? দেখেননি।